ও মা, ও মা, অল্প খাজুরি খাবো,
কি কি
খাবো?
তুই গোটা ওই অত বড় প্যাকেটটা নিয়ে চলে এসেছিস?
হ্যাঁ, ওইখান থেকে।
ওই ওয়ার্ড্রোবের ভেতরে আমি ঢুকিয়ে রেখেছিলাম আর তুই ওইখান থেকে নিয়ে চলে এসেছিস?
দেখবে?
কি আমি আর দেখবো না, আর বেরিয়ে তো করে নিয়েছি, আমি আর কি দেখবো?
আমার জামা কাপড় থাকে,
তাই ওটা তো তোমার জামা, ওটা তো ক্যাডবেরি থাকে, তা আমি লুকিয়ে রেখেছিলাম ফ্রিজ থেকে, সমানে নিয়ে নিয়েছিলিস, আমি লুকিয়ে রাখলাম, আর তুই এখান থেকেও নিয়ে চলে এসেছিস। কি করিস বাবা, খাস না।
খালি
না বাবা খেও না, তুমি গুড বয় না, তুমি খেও না আমার শোনা না, তুমি আমার ছোট্ট বাবার না।
ধানি
রেখে দাও, রেখে দাও তো, আর খেতে খেতে তো আর একটুখানি আছে, তুই তো ক্যাডবেরি। এবার আমি একটু রেগে যাব।
একটু না
কতটা কতটা সেটা অপ্প।
আপো
তাকাও আমার দিকে, তাকাও আমার দিকে দেখাও, দেখি হা করো, কাছে এসো, কাছে এসো, দেখবো, দেখি মুখের মধ্যে কতটা ঢুকেছে দেখবো। এটা নাকি অপ্পো, এটা এতটা ঢুকিয়ে বলছে অপ্পো। দিয়ে দাও এবার প্যাকেটটা আমাকে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, এবার দিয়ে দাও, ফ্রিজে রেখে দেবো, ওটা ফ্রিজে রেখে দেবো, আর খাবে না, গলে গেছে, দাও, ওপরে থাকলে তো গরমে গলে যাবে, এখন তো আর এসি চলছে না, ফ্রিজে রাখবো, চলো ফ্রিজে রেখে দিকে চলো।
বলে গেছে
আর তুমি যে এখন ক্যাডবেরি খাবে, তুমি তুমি জানো না তুমি যখন ক্যাডবেরি খাচ্ছ এটা ক্যাডবেরি খাওয়ার সময়? তাকাও এদিকে ঘোরো, এখন কি খেতে হয় তুমি বলো? তুমি জানো না এখন এখন ভাত খেতে হয়, তাহলে তুমি তো সব জানো, তাহলে তুমি এখন ক্যাডবেরিটা খাচ্ছ কেন?
দিয়ে বড় ভাত একটু চেপে দি, চেপে।
না বাবা চেপো না, তাহলে আর খেতে পারবে না, চলো ফ্রিজে ঢুকিয়ে দিয়ে আসি, ফ্রিজে ঢুকিয়ে দিয়ে আসি, শক্ত হয়ে যাবে।
হ্যাঁ, দিয়ে আমি খেতে পারবো।
এক নিয়ে তুমি যখন ঘুম থেকে উঠে
মা মা বাড়িতে দিদি আজি আমি সব খেয়ে নিয়েছি,
দিদিয়া দিয়েছিল, তুমি সবটা খেয়ে নিয়েছো মা বাড়িতে গিয়ে, কেন বাবা?
আমি একটু একটু করে সব খেয়ে নিয়েছি।
না না না, এত ক্যাডবেরি খেলে হয়? দাঁতে সব ক্যাভিটি।
এটাও খাবো।
তাকাও, তুমি তুমি তো জানো, তুমি তো জানো যে ক্যাডবেরি খেলে দাঁতে, ক্যাডবেরি খেলে কি হয় বলো? দেখেছো? আর অপখাই অপখাই বলে ওর অবস্থাটা দেখো। তুমি বলো ক্যাডবেরি ইয়ে খেলে, ক্যাডবেরি খেলে বেশি কি হয়? কি হয় বাবা? তুমি দুষ্টু করছো তো? দাও আর না, এবার প্যাকেটটা আমাকে দিয়ে দাও, আমি কিন্তু রেগে যাচ্ছি, খুব রেগে যাচ্ছি, প্যাকেটটা দাও, দাও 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 আমার কাছে প্যাকেটটা দিয়ে দাও। মাথা ঘুরবেই তো, ঘুরলে তো মাথা ঘুরবে। এবার তুমি আমাকে প্যাকেটটা দিয়ে দাও, চলো ভাতুটা খেয়ে নেবে, এটা মোটেই ক্যাডবেরি।
দেবো দেবো
হ্যাঁ দাও দাও দাও। দেখেছো ক্যাডবেরি প্যাকেট চাইছি তোকে, আমি বল চাইনি তোকে, ক্যাড ক্যাডবেরি প্যাকেটটা চাই, চল।
বল না।
বল নিয়ে কী করবো ক্যাডবেরি প্যাকেটটা? দাঁড়া তো, তুমি কথা শুনবে না তো, কথা শুনবে না, একদম শুনবে না, রেগে যাবো আমি একটু।
আমি না, ওরকম ওগুলো হয় না, ওগুলো ওগুলো ব্যাড বয়রা করে।
কেন হবো?
Thank you সোনা, সব কথা শোনো। চলো এটা ফ্রিজে রেখে দিই। এগুলো তুমিই তো খাবে, তোমারই তো, বলো এটা কি অন্য কারোর? বলো, এটা তো তুমিই খাবে, পরে খাবে, ঠিক আছে? ঠিক আছে। টাঙের মধ্যে লেগে রয়েছে, দেখি টাংটা দেখি। ই দুষ্টু ছেলে, অনেকটা খেয়েছো?
আমি অনেকটা খেয়েছি, আমি একটু একটু করে খেয়েছি।
ঠিক আছে, চলো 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 আমরা নিচে যাই, চলো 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 নিচে চলে যাই, চলো নিচে গিয়ে এখন Rio ভাত খাবে।
আর আমি দুটো নুন আচার খেয়েছি।
তাই আজকে নুন চকলেটটা খেয়েছিস? পালসটাকেও নুন চকলেট বলে, ভেতরে লবণ দেওয়া থাকে।
লবণ, আমি লবণই খাই
ভাল লাগে পালসটা খেতে?
ভাই, কিন্তু একটু টক টক লাগে, নুন নুন লাগে।
একটু তকতক লাগে, একটু নুন নুন লাগে, একটু তকতক লাগে। ওটার মধ্যে তো নুন ভরা আছে, তাই তো নুন নুন লাগবেই। চলো, ওটার মধ্যে অনেকটা লবণ থাকে।
তারপর পুতুলটা দাও না,
দাঁড়া, বাবাকে বলাই হলো না তুমি ওটা ভেঙেছো, বাবাকে বলবো তো। চল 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 নিচে চল, তাতে চল নিচে চল নিচে চল।
কোনটাকে? হ্যাঁ,
ওই জলের ওইটা বাবা আসুক, আমি বলবো তো আজকে।
ওইটা আমি ভাঙিনি, না, এক এমনি ভেঙে গেছে।
ভাঙনি? তাহলে কে ভাঙলো? সত্যি কথা,
দেখো উল্টে গেছে, উল্টে গেছে।
এটা তুমি ভাঙনি শিওর? এই যে আমি দেখছি, এই যে ভাঙা দেখছি এটা, তাহলে কে ভাঙলো এটা?
হ্যাঁ, দেখো জল পড়বে না,
তুমি ওইটা রেখে দাও, বাবা এসে ঠিক করবে, হ্যান্ডেলটা রেখে দাও ওখানে। এটা কি?
ঠিক কর।
ইস, দুষ্টুমি করে না বাবা, রেখে দাও রেখে দাও।
এটা দিয়ে তো আমার জল খাচ্ছে।
বাবা যদি দেখতে পায় যে তুই ওটা নিয়েছিস হাতে, তাহলে কিন্তু বাবা খুব মারবে। আগে একটা ভেঙেছিস,
আগে তো একটা নতুন ভেঙেছি,
নতুনটা পুরো ভেঙে ফেলেছিস, আবার এটা ভাঙলি। দাঁড়া, সত্যি কথা, একাই খুলে গেছে?
আমি ভাঙিনি। হুম, দেখবে জল ভরবেই না।
কি দেখবো? জল ভরবে কি করে? ওটা না থাকলে জল তো পড়বেই না। রেখে দাও রেখে দাও।
দেখো, এই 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 ভাসি করছি।
ঠিক আছে, চলো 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 চলো। ঠিক আছে, আমি বাবাকে বলবো যে সোনা কিন্তু করেনি, সোনাকে কিছু বলো না, ঠিক আছে?
টিপবো
না টিপো না বাবা, সব পড়ে যাবে জল, ওটা টিপলে জল সব পড়ে যাবে, দুষ্টু করো না। চলো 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 চলো, নিচে যাবো নিচে যাবো, চলো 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 নিচে যাবো, চলো চলো তাড়াতাড়ি চলো, নিচে চলো।
আমরা আমি এই কলটা একাই ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেঙে গেছে। চলো চলো।
একটা আমি ভেঙে দিয়েছি, ভেঙে দিয়েছি।
ওরে বাবারে, বাস তুমি তো সারাদিন ভাঙা ভাঙা চোরাই কাজ তোমার, এটা ভাঙা ওটা খোলা, এটাই তো কাজ। ওয়ার্ডরোবের একটা হ্যান্ডেল ভেঙে দিয়েছিল, আবার এসে লোকটা লাগিয়ে দিয়ে গেল।
আমার খেলনাগুলো কোথায়? ছোট্ট ছোট্ট খেলাগুলো।
সেগুলো সব ভেঙে চুরে এক জায়গায় পড়ে রয়েছে, সব তো তুমি ভেঙে চুরে ওই যে সব কিছু রাখো। আমি এখন নিচে যাচ্ছি, তুই কি যাবি? গেলে আয়, নাহলে ঘরে আটকে রেখে আমি চলে যাচ্ছি, থাক তুই।